নমস্কার বন্ধুরা, আজকে জগন্নাথ দেবকে 56 ভোগ যে দেওয়া হয় সেটা কেন দেওয়া হয়, 56 রকমের খাবার কী কী নিবেদন করা হয় সেই সম্পর্কে বলবো। কিংবদন্তি আছে দিব্য ভোগ, অর্থাৎ বিশ্বাস করা হয় জগন্নাথ দেব 24 ঘন্টায় 8 বার আহার গ্রহণ করেন, অর্থাৎ প্রতি 3 ঘন্টায় একবার করে ভোগ। এর পেছনে একটি গল্প আছে। বলা হয় একবার ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে খেলায় এত মগ্ন ছিলেন যে টানা 12 ঘন্টা কিছুই আহার করেননি। তখন মা যশোদা দুঃখিত হয়ে বললেন, তোমার পেট তো খালিই রইল। সেই থেকে ভক্তরা বিশ্বাস করেন যে ওই অনাহারের ক্ষতিপূরণ হিসেবে কৃষ্ণের রূপ জগন্নাথকে 56 রকমের ভোগ প্রতিদিন নিবেদন করা হয়, যাতে তিনি কখনো খিদেতে না থাকেন। দিনে 8 বার ভোগ, তার সাথে 3 ঘন্টা এবং 7 দিন, এটাকে গুণ করলে 56 ভোগের পবিত্র সংখ্যা ধরা হয়। পুরীর মন্দিরে ভোগকে বিশ্বের সবচেয়ে বড় ভক্তিভোজ বলা হয়। এখানে রান্না হয় মন্দিরের অগ্নি দিয়ে, যা প্রজ্বলিত থাকে হাজার বছর ধরে। এই খাবার ভাগ হয় হাজার হাজার ভক্তের মধ্যে। পূজামূলক বিশ্বাস অনুযায়ী কৃষ্ণ পুজোর সময় কৃষ্ণ 7 দিন ধরে অন্ন ও জল না খেয়ে গোবর্ধন পাহাড় উত্তোলন করেছিল। পরে মা যশোদা সেই সময়ের ভোগ হিসেবে 7 দিন, তার সাথে দিনে 8 বার করে মোট 56টি পদ তৈরি করেন। এইরূপে নয়া গাছা খাই 56 ভোগ প্রথা জগন্নাথের রথযাত্রার সঙ্গে জুড়ে যায়। সংস্কৃত শব্দে 56 অর্থাৎ রাজসিক 56 ধরনের রান্নার উৎস হিসেবে বিবেচিত হয়। পুরীর রান্নাঘর, যেখানে গাড়ি দিয়ে জীবন্ত কাঠের চুলাইতে মাটির হাঁড়িতে রান্না করা হয়, 240টি চুল্লিতে 600টা রান্না দিনে লাখেরও বেশি খাওয়ানো হয়। রান্নাঘরে পেঁয়াজ, রসুন, ভুট্টা, আলু, টমেটো, লঙ্কা ইত্যাদি ব্যবহার করা হয় না। শুধুমাত্র জিরে, ধনে, তেজপাতা ইত্যাদি মশলা, নারকেল কোড়া বা গুঁড়ো দুধ এই দিয়েই রান্না করা হয়। রান্নার অনন্য পদ্ধতি হচ্ছে একটা হাঁড়ির ওপর আরেকটা হাঁড়ি বসিয়ে রান্না হয়। এবং সবথেকে অদ্ভুত এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে এই যে হাঁড়ির ওপর হাঁড়ি বসে বসে রান্না হয়, ওপরের হাঁড়িটি কিন্তু সবার প্রথমে রান্না হয়ে যায়, সুসিদ্ধ হয় ওপরের হাঁড়িটি, তারপর ধীরে ধীরে হয়। এটি একটি রহস্য বিস্ময়কর বলে মনে করা হয়। 56 ভোগের মধ্যে কি কি থাকে? সাধারণ ভাত, গন্ধ ভাত, পত্তা ভাত, 5 রকমের ডাল, শুক্তো, শাক সবজি। মিষ্টির মধ্যে মালপোয়া, রসাবলী, ঝিল্লি, মটপুলি, কান্তি, গুড় লাড্ডু, জিরে লাড্ডু, সানা, আরিশা সহ নানা ধরনের ঐতিহ্যবাহী মিষ্টি।
বলা হয় পুরীতে 56 নয় 60 পাউন্তি, অর্থাৎ 56 ভোগ সাধারণত ব্রজ সংস্কৃতি, যেখানে কৃষ্ণভোগের ইতিহাস যুক্ত, তবে পুরীতে মহাপ্রসাদে প্রায় 60 প্রকারের ভোগ হয়। ভোগ খাওয়ার 6টি সময়। প্রথম গোপাল বল্লভ ভোগ 8:30টায়, সকাল 8:30টায়। সকালের ধূপ 10টায়, ভোগ মণ্ডপ সকাল 11টায়, মধ্যাহ্ন ধূপ 12:30 থেকে 1টার মধ্যে, সন্ধ্যা ধূপ 7টা থেকে 8টা এবং শৃঙ্গার বা রাত্রিবেলা বিকল্প রাত 11টা। ভাত ও চালের যে পদ, তার ভেতর থাকে সাদা অন্ন, বাসমতি চাল, ঘি অন্ন, চাল এবং ঘি দিয়ে তৈরি করা হয়। কণিকা চাল, ঘি, চিনি, গুড়, ছোটো এলাচ, দারচিনি দিয়ে বানানো হয়। আর একটা খিচুড়ি, যেটা চাল, ডাল, ঘি, মশলা দিয়ে তৈরি করা হয়। তৈরি হয় দই পাখাল, রান্না করা চাল, দই এবং জল। মিঠা পাখাল চাল, জল ও চিনি দিয়ে হয়। আদা পাখাল চাল, জল এবং আদা দিয়ে হয়। ওড়িয়া পাখাল চাল, জল, ঘি, লেবু এবং লবণ দিয়ে তৈরি হয়। থালি খিচুড়ি চাল, ডাল, ঘি, চিনি সহ তৈরি করা হয়। মিষ্টি পদের মধ্যে খাজা, গজা, লাড্ডু, মগজা লাড্ডু, জিরা লাড্ডু। এই জিরা লাড্ডুর মধ্যে জিরের সাদা স্বাদ থাকে। মগজা লাড্ডুতে ছানা বা ময়দার লাড্ডু দুধ ও ঘি মিশিয়ে হয়। জগন্নাথ বল্লভ ঘি, গম ও চিনি দিয়ে তৈরি করা লাড্ডু। খুরুমা গম, ঘি, চিনি ও লবণ দিয়ে করা হয়। মাঠাপুলি ঘি, আদা ও বিশেষ ছোলা পেস্ট করে করা হয়। কাকারা ঘি, চিনি, নারকেল ও গম দিয়ে ভাজা মিষ্টি। মরিচি লাড্ডু গম, চিনি দিয়ে স্বাদযুক্ত লাড্ডু। এছাড়া লুনি খুরুমা, খুরুমাতে লবণ যুক্ত করে করা হয়। নানা রকম পিঠে তৈরি হয়, যেমন শুয়ার পিঠে গম ও ঘি দিয়ে করা, চাদাই লাড্ডু, ঝিলি চালের আটা ও ঘি দিয়ে পাতলা প্যানকেক, কান্তি চালের আটা ও ঘি দিয়ে ছোটো কেক, মান্ডা চাল, নারকেল, গুড়, ঘি ও দই মিশিয়ে বানানো, আমলু গম, ঘি, চিনি দিয়ে বানানো, পুরি ময়দা ও ঘি দিয়ে ভাজা ছোট ছোট পুরি, লুচি। সামান্য ডালের মিশ্রণে ভাজা পিঠে বড়া, দই বড়া থাকে। অরিশা চালের গুঁড়ো, চিনি, ঘি দিয়ে হালকা পিঠে করা। ত্রিপুরি চালের মিশ্রণে চিনি ও ঘি দিয়ে পিঠে বানানো। রোসা পাইক সেটা হচ্ছে গম ও ঘি দিয়ে ছোট ছোট কেকের মতন বানানো। তৈরি হয় ক্ষীরি, দুধ, চিনি ও চাল দিয়ে মিষ্টি পায়েস। পাপুড়ি দুধের ক্রিম থেকে তৈরি করা। খুয়া রসাবলি দুধ, চিনি, গম দিয়ে তৈরি মিষ্টি। তারিয়া অর্থাৎ চিজ ও চিনি অর্থাৎ ছানা, চিনি ও ঘি দিয়ে তৈরি পদ। তারপর ছানা খাই, তাজা ছানা, দুধ ও চিনি। মালপোয়া, ক্ষীরা, সারাপুলি। সারাপুলি হচ্ছে ঘন দুধ ও ক্রিম দিয়ে তৈরি। ডাল ও সবজির মধ্যে থাকে মিঠা ডালি, বিবি ডালি, ছানা ডালি, মুগ ডালি, ডালমা, বহুড়া, বেসরা, রাজতা, রতাশালা, বাজা, ভাজা ও মুন্ডিয়া অথবা মিন্ডা। থাকে নাড়িয়া অর্থাৎ নারকেল কোড়া, নারকেল বাটা মিষ্টি আর উখুড়া চিনি দিয়ে পাফড চাল।
পুরীর জগন্নাথ মন্দিরে 56 ভোগের রীতি এই কারণেই যে পুরীর জগন্নাথকে কৃষ্ণের অবতার হিসেবে পুজো করা হয়, সেই কারণে জগন্নাথ মন্দিরেও 56 ভোগ দেওয়ার রীতি চলছে। প্রতিদিনই 6টি নির্ধারিত সময় ভোগ পরিবেশন করা হয়, তবে বিশেষভাবে 56 ভোগ দেওয়া হয় রথযাত্রা উপলক্ষে। আধ্যাত্মিক গুরুত্ব 56 ভোগ মানে অপরিমেয় কৃতজ্ঞতা, ভগবানের অসীম করুণা ও রক্ষা করার শক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। ভোগ গ্রহণ করলে বিশ্বাস করা হয় জীবনের পাপ মোচন হয় ও আধ্যাত্মিক পরিশুদ্ধি লাভ হয়। যারা পুরীতে বেড়াতে যান তারা এই পাণ্ডাকে বললে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার পর এই ভোগ মহাপ্রসাদ হিসেবে পেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে সবসময় পাণ্ডাকে বলেই যে নিতে হবে তা নয়, এছাড়াও পুরীর মন্দিরে আনন্দমেলা বলে একটি জায়গা আছে, ঢুকেই আর কি ওই আনন্দমেলাতে ভোগ হওয়ার পরে ওই মহাপ্রসাদ ওখানে কিন্তু বিক্রি হয়। তো খুবই স্বল্প দামে ওখান থেকেও কিন্তু কিনে নেওয়া যায়। ওই আনন্দমেলাতে পুরীর সব রকম জগন্নাথ দেবকে যত রকমের প্রসাদ দেওয়া হয় সব রকম ওখানে কিনতে পাওয়া যায়। আনন্দমেলার ওখানে মানে মন্দির সংলগ্ন স্থানে বসে খাওয়ার রাস্তা রয়েছে, আর যদি একান্ত না কেউ বসে ওখানে খেতে পারে বাড়িতেও নিয়ে আসা যায়, কিংবা হোটেলে যেখানে থাকবেন সেখানে নিয়ে আসা যায়। কিন্তু মহাপ্রসাদ খাওয়ার একটা রীতি আছে, মহাপ্রসাদ কিন্তু যতটা খেতে পারবেন ততটাই নেওয়া উচিত, নষ্ট করা যায় না। তো এই হচ্ছে মহাপ্রসাদের কথা। এবার পুরীতে গেলে অবশ্যই সকলে জগন্নাথ দেবের মহাপ্রসাদ একটু হলেও একটু আহার করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক করবেন, প্লিজ শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও এইরকম ভিডিও আপনাদের দিতে পারি। আজকের মতন এখানেই আসছি। জয় জগন্নাথ।